ফলি মাছের কোফতা। আর মজার এই কোফতাটা পাঠিয়েছে মোর্শেদ জাহান পেজের আপু মোর্শেদ জাহান। আপুকে অনেক অনেক ধন্যবাদ। কোফতা বানানো তো একটু কষ্টের, তো সবসময় আপুই আমাদেরকে এই মজার কোফতাটা বানিয়ে পাঠায়। তো আপুর পেজ থেকে আপনারা ঘুরে আসতে পারেন। আর আমার এই কোফতা রান্নার মাধ্যমে আপুকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এত মজার কোফতা খাওয়ানোর জন্য। আর আপুকেও আমার পেজে দাওয়াত রইল। এই যে ফলি মাছের কোফতা, ফলি মাছের ভিতর থেকে মাছগুলো বের করে কাটা বেছে তারপর পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে সুন্দর করে মেখে এই যে ফলি মাছের উপরের চামড়াটা থাকে এটার ভিতরে মুড়িয়ে নেয়। আর তারপরে এভাবে ছোট ছোট করে সুন্দর করে কেটে নিয়েছি। আর এগুলো এখন ভাজি করে নিব। প্যানে তেল বসিয়ে দিয়েছি আর মাছের মতো এপিট ওপিট করে ভেজে নিব। এই কোফতাটা খেতে কিন্তু দারুণ টেস্টি। এক পিঠ হয়ে আসলে সুন্দর করে উল্টিয়ে দিচ্ছি। এই যে এখানে ভেজে উঠিয়ে রেখেছি, এরকম একটু লাল লাল ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আর এখানে বাকিগুলো ভাজা হচ্ছে। মিডিয়াম আঁচে ভাজতে হবে যেন ভিতরটা সহ সুন্দর করে হয়ে যায়। সবগুলো কোফতা ভাজা হয়ে গেছে। আর এখানে আমি একটু পেঁয়াজ মরিচ অ্যাড করে দিব। আর আপনারা চাইলে এরকম খালি কোফতাও খাওয়া যায়, অনেকে আবার কোফতাটাকে কারিও রান্না করে, তবে আমি একটু ভাজাই রাখবো। আর এভাবে পেঁয়াজ কাঁচামরিচ একটু দিলে এটা খেতে খুবই টেস্টি হয়। এখানে যে একটু লবণ দিয়ে দিলাম, সামান্য একটু মশলা অ্যাড করবো পেঁয়াজটার সাথে। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, সামান্য একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা বেশ হয়ে এসেছে। আর এই পর্যায়ে এখন কোফতাগুলোকে অ্যাড করে দিব। পেঁয়াজ দিয়ে জাস্ট আর আধা মিনিট রান্না করলেই এই কোফতাটা কমপ্লিট। আর কেউ যদি কারি খেতে চান তাহলে এই যে পেঁয়াজ মরিচের সাথে আরও কিছু মশলা অ্যাড করে একটু ঝোল দিয়ে দিতে হবে, তখনই এটা কোফতা কারি হয়ে যাবে।
এই যে কমপ্লিট ফোলি মাছের কোফতা।